একদিন ধরেই ইউটিউব বা ফেসবুক, ইনস্টাগ্রাম যাই কিছু খুলছি না কেন, এই ভিডিওটা বারে বারেই চোখে আসছে। তাই ভাবলাম যে এরকম ফুল তো আমরাও বাজার থেকে বাড়িতে অনেক নিয়ে আসি, তো কেননা আমিও একবার ট্রাই করে দেখি। তো এখানে দেখো নিয়েছি ফুলগুলোকে, আমি কিন্তু বেশ কয়েকদিন শুকিয়ে নিয়েছি, একদম খড়খড়ে হয়ে গেছে দেখেছো, রোদে শুকিয়েছি। অনেকে আছে যারা কড়াইতে নেড়ে নিচ্ছে, তো আমি সেটা করিনি, শুকনো ফুল এমনি নিয়ে নিয়েছি। তো সেটাকে কয়েকদিন শুকিয়েছি। তো প্রথমে ভাবলাম যে অল্প করেই বানিয়ে দেখি কীরকম হয় না হয়, তারপর না হয় একটু বেশি করেই বানানো যাবে। তো এখানে দেখো এটা ফুলগুলো তো নিয়েই নিয়েছি, আর তার সাথে নিচ্ছি হচ্ছে গিয়ে বেশ খানিকটা দারচিনি। তো আমি যদিও পরিমাণগুলো ঠিকঠাক জানি না, তো মোটামুটি একটা আন্দাজ করে দিয়েছি আর কি। আর এর সাথে খানিক কটা নিয়ে নিয়েছি কর্পূর, এই ছোট্ট ছোট্ট কর্পূরগুলো, এগুলো দেখবে দোকানে কিনতে পাওয়া যায়, দশ টাকা এরকম প্যাকেট নেয় আর কি। আবার তিরিশ টাকার কৌটোও আসে, আবার এর থেকে বড় চাইলে বড়ও পেতে পারো। আর দিচ্ছি খানিক কটা তেজপাতা, আর দিয়েছি অনেক কটা লবঙ্গ। তো এইগুলো তো দিয়েই দিয়েছি। এর সাথে দেখো দিচ্ছি হচ্ছে যে নারকেল ছোবড়া। তোমরা তো জানো সবাইকার বাড়িতে ধুনো জ্বালানোর কাজে লাগে, আর সকলের বাড়িতেই এটা থাকে। তো এগুলো দিয়ে আগে ফার্স্টে একটা ভালো গ্রাইন্ড করে নেব, মিহি একটা গুঁড়ো এর মধ্যে থেকে বেরোবে। তো চলো গুঁড়ো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে দেখো আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি আর এরকম একটা জায়গায় নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি সুন্দর করে চেলে নেব, দিয়ে ভেতরের যে অবশিষ্ট অংশগুলো আছে এগুলোকে ফেলে অবশিষ্ট দেখো এগুলো বেরিয়েছে। হুম, তো এগুলোকে আমি আরও একবার মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব।
নারকেল ছোবড়াগুলো আমি শেষে দিয়েছিলাম, কিন্তু দেখো নারকেল ছোবড়াগুলো একদমই গ্রাইন্ড হয়নি। তো ওখানে তো দেখাচ্ছে খুব ভালো করে গ্রাইন্ড হয়ে যাচ্ছে ফোনেতে, কিন্তু যাই হোক আমারও গ্রাউন্ড হয়নি গো। তো এর মধ্যেও কিছু কিছু গুঁড়ো আছে। তো বাড়িতে আমরা যে ধূপগুলো জ্বালাই সেই ধূপও আমি খানিক দিয়েছিলাম, কিন্তু এগুলোও গুঁড়ো হয়নি, কেন হয়নি জানি না। তো যাই হোক, এই নারকেল ছোবড়াগুলো তো গুঁড়ো হয়নি, এগুলো আমি রেখে দিচ্ছি, রাত্রে ধুনো জ্বালানোর কাজে লেগে যাবে। আর এগুলোও কিন্তু ফেলে দেবো না, এগুলোও কিন্তু ধুলো জ্বালানোর জন্য ওপর থেকে দিয়ে দেবো ধুনোর সাথে, তাহলে কিন্তু এগুলো আমার ওয়েস্ট হবে না। তো এগুলো আমার ধুনো জ্বালানোর কাজে লেগে যাবে। তো এটাকে সরিয়ে রাখলাম। আর এখানে দেখো এই যে জায়গাটা, এইটা দেখতে পাচ্ছ, এটা আমার পুরোটা বেরিয়েছে আর কি। তো এরপরে এটার মধ্যে ঘি মাখিয়ে আমি শুকোতে দেবো। তো চলো বাকি প্রসেসটা করে নিই। এখানে দেখো আমি আরও একবার এটাকে চালুনি দিয়ে চেলে নিচ্ছি, এখনও দেখো অনেক কিছু বেরোচ্ছে। তো পুরো একদম আমার মিহি এরকম একটা চাই, তো সেজন্য আমি আরও একবার এটাকে চেলে নিই। দেখো এই কটা ময়লা এখনও ছিল, এই কটা বেরিয়ে গেছে, এই কটাকে আমি আবার সরিয়ে রেখে দেবো। আর এখানে কিন্তু ফাইন একটা গুঁড়ো বেরিয়ে গেছে। পরে আমি এখানে বেশ খানিকটা ঘি মাখাবো, তো যতটা পর্যন্ত লাগবে আর কি সেরকম মতন মাখাতে হবে। তো ফার্স্টে খানিকটা দিয়ে আমি দেখি যে কতটা পাকানো যাচ্ছে আর কি। যেহেতু বাড়িরই জিনিস আর বাড়িতেই করব, আর সবাই বলছে যে এইটার থেকে নেগেটিভ শক্তি দূর হয়ে যায় ঘরের, আর খুব ভালো একটা ধূপও বানানো হবে, ঘর থেকে সুগন্ধও ছড়াবে, তো সেই জন্য কার্পণ্য করে তো লাভ নেই। তো সেই জন্য আমি এটাকে একটু ভালো মতন ঘি দিয়েই মাখিয়ে মাখিয়ে নেব। তো এখনও মানে যতক্ষণ পর্যন্ত না একটা দলা মতন বানানো যাচ্ছে বা কিছু, তো এখনও এটাতে আমাকে ঘি মাখাতে হবে, সেই জন্য দেখো আমি আরও খানিকটা ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চলো এটাকে আবার মাখিয়ে নিই। তারপরে আমি কিন্তু এটাকে রোদেতে দেবো না, কারণ এর মধ্যে ঘি দেওয়া আছে, তো রোদে দিলে কিন্তু ঘিটা গলে যাবে, তখন এটা কিন্তু মানে ধূপের আকৃতিটা নেবে না, গলে যাবে আর কি। তো আমার আকৃতি দেওয়াটাই বেকার হবে। তো যে যেরকম চাও আর কি সে সেরকম শেপে কিন্তু এটাকে বানিয়ে নিতে পারো। এর মধ্যে তোমরা চাইলে একটু গঙ্গা জলও অ্যাড করতে পারো বা গোলাপ জল অ্যাড করতে পারো। তো আমার ঘি দিয়েই ভালো মতন হয়ে গেছে। এরপর আমি এটার শেপটা দিয়ে নিই। চলো,
তো এখানে দেখো আমি এটাকে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। আমার আট এই নটা থেকে দশটার মতন ধূপ বানানো হয়েছে। তো আমাকে সামান্য একটু গঙ্গা জল দিতে হয়েছিল, শুধু ঘি দিয়ে হচ্ছিল না। তো তো তোমরা চাইলে গোলাপ জল বা গঙ্গা জলও সামান্য দিতে পারো। আমি সামান্য একটুখানি গঙ্গা জল দিলাম, তাহলেই দলা পাকিয়ে গেল। তো এবার দেখো এটাকে আমি এখন দুদিন ঘরের মধ্যে ফ্যানের হাওয়াতেই রেখে দেবো, রোদে দেওয়া যাবে না, তোমাদেরকে প্রথমেই বললাম, কারণ ঘি দেওয়া আছে তখন গলে যাবে তাহলে। তো ফ্যানের হাওয়ায় দুদিন এটাকে রেখে দেবো, তারপরে আমি যখন এটাকে জ্বালাবো কেমন এর থেকে ধোঁয়া বেরোচ্ছে আর গন্ধ কীরকম হচ্ছে অবশ্যই তোমাদেরকে রিভিউটা দেবো।
এখানে আমি ধূপটা নিয়ে নিয়েছি দেখো। এখন একটা প্রদীপের সাহায্যে এটাকে খুব ভালোভাবে ধরিয়ে নেব। তো তোমরা চাইলে গ্যাস লাইট বা দেশলাই দিয়েও ধরাতে পারো। তো এটাকে একটু বেশি সময় ধরেই মানে অনেকটা পর্যন্ত যাতে ধরে সেটা একটু খেয়াল রাখতে হবে, কারণ অল্প ধরালে এর অল্প অল্প ধোঁয়া হবে। তো এইভাবেও তোমরা কিন্তু অল্প অল্প ধোঁয়ার জন্য এটাকে ব্যবহার করতে পারো। অল্প অল্প করে ধোঁয়া হতে হতে এটা শেষ হয়ে যাবে। তো এটা থেকে কিন্তু খুব ভালো একটা সুগন্ধ বেরোচ্ছিলো, যেহেতু এত কিছু জিনিস দেওয়া আছে। অথবা তোমরা আরও একটা জিনিস করতে পারো, প্রত্যেক দিন তো আমাদের কর্পূর জ্বালানোর দরকার পড়ে সন্ধেবেলায়, যেটা আমাদের শরীর মানে সংসার থেকে নেগেটিভ এনার্জিকে দূর করে। তো সেই কারণেই তোমরা এইভাবে কিন্তু ওটাকে জ্বালিয়ে ওর মধ্যে কিন্তু আরও অল্প একটুখানি কর্পূর দিয়ে দিতে পারো, যাতে কর্পূরটাও জ্বলে যায় আর ওটাও ভালোভাবে ধরে যায়। তো আমি দুভাবেই ট্রাই করেছিলাম, তো সেই জন্য তোমাদেরকে দুটোই দেখাচ্ছি। তো প্রথমত একবার শুধুই জ্বালিয়েছিলাম, আরও একবার এইভাবে কর্পূর দিয়েও ওটাকে জ্বালিয়েছিলাম। তো খুব ভালোভাবে ওটা চারিদিকটা ধরে গেছিলো যখন, তখন আমার কর্পূরটাও ওটা ঘরময় দেখানো হয়ে গেল, আর ওটাও খুব ভালোভাবে ধরে গেছিলো চারিদিকটাই, তখন আমি এটাকে নিভিয়ে দিয়েছিলাম। তখন এর মধ্যে থেকে কিন্তু প্রচুর ধোঁয়া বের হচ্ছিলো এবং মনে হচ্ছিলো যেন ঘরেতে মানে ঘর থেকে এত ভালো একটা গন্ধ বেরোচ্ছিলো, মনে হচ্ছিলো এই বোধহয় আমাদের ঘর থেকে হোম টোম কিছু একটা হয়েছে, কারণ যেহেতু ঘিটি দেওয়া আছে সেই কারণে। তো এটাকে তখন আমি গোটা ঘরে কিন্তু সব জায়গায় দেখিয়ে দিয়েছিলাম এবং এটা কিন্তু খুব সহজেই একটা ভালো ধুনোর কাজ করছিল, যেটা আমাদের ধুনো জ্বালাতে অনেকটা সময় লাগে, অনেকক্ষণ ধরে সময় লাগে বা একটা ধুনো দিতে হয়, এটা কিন্তু দিতে হচ্ছিল না। আর খুব ভালো ধোঁয়া হচ্ছিল আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু গোটা ঘরে একটা সুন্দর গন্ধ বের হচ্ছিল। তো সন্ধেবেলায় কিন্তু তোমরা এই ধূপটা সহজেই জ্বালিয়ে নিতে পারো। ধূপ তো আলাদা করে জ্বালাচ্ছই, আবার এটাও যদি জ্বালিয়ে নাও তাহলে ধূপ এবং ধুনো দুটোরই কিন্তু কাজ করবে। তো তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো আজকের ভিডিওটা এরকম এটুকুনিই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।